আজকের আমি ষষ্ঠীর ও সপ্তমীর আমার দোকানের কিছু কালেকশান দেখাবো। এটা ষষ্ঠীর শাড়ি আর এটা সপ্তমীর শাড়ি।
নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি ষষ্ঠীর একটা নতুন কালেকশান নিয়ে। ষষ্ঠী মানে পুজো দেয়া আর সন্তানদের জন্যে বা ষষ্ঠীতে বার করা, এটা আমাদের একটা গৃহবধূদের নিয়ম। তাই ষষ্ঠীর দিনে কেমন শাড়ি পরলে ভালো লাগবে সেই ভিডিওটা দেখাবো। আর আমি কেমন কেমন শাড়ি ষষ্ঠীর জন্য আমাদের দোকানে তুলেছি সেটাও দেখাবো। দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা। আর এখানে আমার ষষ্ঠীর শাড়ির কালেকশানটা দেখুন বন্ধুরা,
বাঙালি মানে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে বিশেষ পুজো হচ্ছে আর বড় পুজো দুর্গা পুজো।
এরকম করে দেখুন।
দুর্গা পুজোতে আমরা ষষ্ঠীতে তো বার করতেই হবে, কেননা বাঙালি গৃহবধূরা ষষ্ঠী আর অষ্টমীতে বার করবেই। আর ষষ্ঠীর জন্য আমি এইরকমই কালেকশান এনেছি।
এগুলো সব ষষ্ঠীর কালেকশান, আলতা পেরের শাড়ি, বড়দের শাড়িগুলো দেখুন বন্ধুরা। একটা খুলছি, কত সুন্দর শাড়িটা দেখুন, যেমন ক্যাটলগে আর এই শাড়িগুলো তেমন।
ষষ্ঠীতে আমরা হলুদ লাল ও সাদা লাল শাড়ি পরি। এখানে এই দু রকমের শাড়ির কালেকশান আমি তুলেছি। সাদা লালের শাড়ির উপরে হালকা জরি সুতোর কাজ করা খুব সুন্দর লাগছে, আর এটা শুধু সুতোর কাজ করা। আর এখানে হলুদ শাড়ির মধ্যেও হালকা এমব্রয়ডারি জরির কাজ দেয়া আছে। শাড়িগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। ষষ্ঠীতে এই রকম শাড়ি পরতে প্রত্যেকটি গৃহবধূর খুবই ভালো লাগে, আর শাড়িগুলো খুবই আকর্ষণীয়, দেখতেও খুব সুন্দর লাগছে। আর ষষ্ঠীর পরেই আছে সপ্তমী, তাই আজকের আমি ষষ্ঠীর শাড়ির কালেকশানটা দেখিয়েছি। এবার সপ্তমীর শাড়ির কালেকশানটা দেখাবো। সপ্তমীর জন্য আমি এই শাড়িটা চুজ করেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর শাড়িটা, একদম হালকা কাজের ওপর দিয়ে। এই শাড়ির এখানে আরও কালার আছে, কিন্তু সবথেকে এই কালারটাই ভালো লাগছিল, তাই এটা খুলে দেখালাম। শাড়িটা এত সুন্দর নরম আর দেখতেও খুব সুন্দর। হলুদের মধ্যে সবুজ বর্ডার দিয়েছে, তো এটা পায়ের দিকে, আর শাড়িটা হালকা সোনালি কাজ আছে। একটা সপ্তমীর জন্যে উপযুক্ত শাড়ি, ওই জন্যে সপ্তমীতে আমি এই শাড়িটা পরবো বলে ঠিক করেছি। কেমন হয়েছে বন্ধুরা সপ্তমীর শাড়িটা কমেন্টে জানিও। কিন্তু সপ্তমীর শাড়ির আগে আমাকে কমেন্ট করে জানিও যে ষষ্ঠীর শাড়িটা ঠিকঠাক হয়েছে নাকি। এই আমার একটা কাস্টমার এসেছে, বলছে এই শাড়িটা খুব ভালো লাগছে আর একটা দেখাও। আমি বলছি ঠিক আছে, এইটা পছন্দ হলে নিয়ে নাও, না হলে আমি আর একটা দেখাচ্ছি। তাই শাড়িটা গুছিয়ে দিচ্ছি, আর দেখাতে পারছি না, কেননা দোকানে কাস্টমার তো শাড়িগুলো এইভাবে খুলে খুলে দেখানো যায় না। তাই অবসর যেটুকু সময় পেলাম সেইটুকু দেখালাম। বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই ষষ্ঠী আর সপ্তমীর শাড়িটা।
ষষ্ঠীর জন্য এই কালেকশানটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও। আর শাড়িটা দেখুন, ষষ্ঠীতে এই শাড়িটা পরে গেলে খুবই ভালো লাগবে। আর আমার দোকানের এটা সব থেকে ষষ্ঠীর জন্য উপযুক্তই শাড়ি। আজকের এই পর্যন্ত, পরবর্তী ব্লগ ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করো।